একটা ডিজিটাল ক্লাসরুম আমরা দেখছি, এটা আগিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখুন কি চমৎকার, নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার আগিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই হাজার বাইশ তেইশে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ নির্বাচিত হয়েছে। এবং কি পরিপাটি একটা ডিজিটাল রুম দেখেন, প্রাইমারি পর্যায়ে চমৎকার একটা ডিজিটাল রুম, বাচ্চারাও কি পরিপাটি সুন্দরভাবে।
করতে পারেন ভিডিওটা।
এক্সারসাইজ দেখাচ্ছে, ফিজিক্যাল এক্সারসাইজ একদম হাতে কলমে শেখানো হচ্ছে। বাংলাদেশের সমস্ত প্রাইমারি স্কুলগুলো যদি এমন হতো তাহলে বাংলাদেশের চেহারায় চেঞ্জ হয়ে যেত। দেখুন প্রাইমারি ক্লাসরুম, ভাবা যায়, খুবই সুন্দর। প্রত্যাশা করি বাংলাদেশের সব প্রাইমারি স্কুলগুলো এমন রুম পাবে, বাচ্চারা চমৎকারভাবে প্র্যাকটিক্যালি শিখবে, ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে তাদের পড়াশোনার বাড়াবে।